Good morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো বা আছো গো? সকালবেলা বেশ মিষ্টি মিষ্টি ঠান্ডা, সকালবেলা বেশ মিষ্টি মিষ্টি ঠান্ডা। গুড মর্নিং নোনেম বা বেভলেন বা মারিয়া আমার sister. Good morning Abhinav Bhowmik. Good morning YouTube বাজার Shibani. Good morning Shubham Banerjee, Paromita Chatterjee. Good morning Shekhar Bhattacharya. কেমন আছো সবাই একটু বলবে প্লিজ, সবাই একটু কমেন্টে জানিও কেমন আছো। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছো বলো। গুড মর্নিং বাপ্পা। সুবীরবাবু শুভ সকাল, ভালো থাকবেন সুবীরবাবু। জিৎ, নিশ্চয়ই পরীক্ষা খুব ভালো হচ্ছে, ঠিক আছে যাও পরীক্ষা দিতে যাও, best of luck. Akash Mondal, good morning. Akash বাংলাদেশের, শুভ সকাল। পারমিতা রায় দেবী বা পারমিতা রায় দিদি কেমন আছেন একটু প্লিজ বলবেন। নীতি গুড মর্নিং। সোমা রায় শুভ সকালের শুভেচ্ছা তোমাকে। রুমা good morning. Pritha, অঞ্জলি, ঋত্বিকা, তোমাদেরও শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। ভালো থেকো, ভালো কাটুক আজকে তোমাদের দিনটা, কেমন? খুব ভালো থেকো পৃথা, অঞ্জলি, ঋত্বিকা আর আখি। আর ওই ছেলেটার নাম কি? কনিষ্ক। তুমি সুদূর সৌদি আরব থেকে দেখো, ভালো লাগে। বাড়ির জন্য তোমার খুব কষ্ট হয় বুঝি, কিন্তু বাবা যেখানে থাকতে হবে সেই জায়গার মনটাকে জমিয়ে না নিলে কাজ করতে পারবে না, কাজ করতে খুব অসুবিধা হবে। আর যাদের সঙ্গে থাকছো জানবে তারাই তোমার আপনজন, 24 ঘন্টা ওদের সঙ্গেই তোমার সুখ দুঃখের কাহিনী, বিপদ আপদে ওরাই তোমার পাশে থাকবে, তুমি ওদের পাশে থাকবে। এইভাবেই থাকতে হয় বাবা। তারপর একটা সময় সৌদি আরবে পয়সা ঠিক ঠিক জমিয়ে টমিয়ে যদি ঠিক সময় কলকাতায় আসতে পারো, একটা নিজে কিছু করে নিতে পারবে, কেমন? অঙ্কুশ চ্যাটার্জি, পর্ণব মণ্ডল, প্রশান্ত হালদার, অয়ন, অভয় পাল, নিশ্চয়ই পাঁচজনই খুব ভালো আছো বা থাকবে। তোমাদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা।
আর সোমাইয়া, আফরিন, আর আঁখির নাম তো আমি বলি প্রায়। আমার Mithun Sayak, good morning Mithun Sayak, আমার সঙ্গে খুবভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে মিঠুন সায়ক, যদি ওর জীবনে অনেক ট্র্যাজেডি আছে। যাই হোক, অঙ্কুশ একটু খোঁজ খবর রাখো, চাকরি বাকরি পেলে অন্তত জানিও অঙ্কুশ। নুসরত, লাবণ্য, বিলকানন্দ ব্লগিং, আয়ুষ্মান, তুমি তো হাওড়াতে এখন হাওড়াতে শিফট করেছো। আকাশ সর্দার, অভিক চক্রবর্তী, পৌলমী, সৌগত, পিউ চক্রবর্তী, পিউ দাস, Lucky Khatun, Jyotsna Roy, P gaming, cartoon plaza, Sanjida, ওর নামটা কি, ওর নামটা খুব বলার জন্য বলে রিতম, রিতম। তোমরা সবাই সবাই নিশ্চয়ই খুব ভালো আছো বা ভালো থাকবে। জিনিয়া আক্তার, শেখর ভট্টাচার্য, সুবীর চক্রবর্তী, মঙ্গলা ব্যানার্জি, স্বপ্ননীল ঘোষ, অপর্ণা দাস, এস মিদ্যা, শিখা ঘোষ, জ্যোৎস্না ব্লক, ফারিদা, সাথী দত্ত। সবাইকে জানাই এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর, দেখে নাও, সূর্যি মামা উঠে গেছে, চারিদিকে হয়তো খুব ভালো। এই সময় পলিউশনটা খুব কম থাকে, যার জন্য এই সময় মর্নিং ওয়াক করাও ভালো। যেখানেই বেড়াও না কেন পলিউশনটা এই সময় কলকাতা শহরের মধ্যে খুব কম থাকে, তাই না? সকালবেলা পলিউশন কম থাকলে, অল্প অল্প ঠান্ডা থাকলে হাঁটলেও খুব একটা কষ্ট হয় না। আর এখন একটু একটু ঠান্ডা ভোরবেলাটা লাগে, ভোর রাত্রির থেকে একটু একটু ঠান্ডা লাগে, পাড়া গায়েতে একটু ঠান্ডা পড়বে, এটা জানাই কথা। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। ভালো থেকো সবাই। আর সিস্টার মানে নোনেম, গুড মর্নিং তোমাকে এগেন্স, ভালো থেকো। শেখর ভট্টাচার্য, অভিনব ভৌমিক কবে আসবে আমাকে একটা ফোন করে জানিয়ে দিল, আমি তোমার সঙ্গে ঠিক যোগাযোগ করে নেবো, কেমন? ভালো থাকবে সবাই। আর শিবানী আর ইউটিউব বাজার কেমন আছো একটু বলবে, কেমন?
ভালো থেকো, ভালো কাটুক দিনটা। আর মিস্টার শুভম ব্যানার্জি, সুপ্রভাত, ভালো থেকো। পারমিতা চ্যাটার্জি, খুব ভালো থেকো। তাহলে চলো, আমার জিৎ, তোমাদের যাদের যাদের পরীক্ষা আছে পরীক্ষা দিতে সবাই বেরিয়ে পড়ো। আর একটু পরেই তো পরীক্ষা দিতে যেতে হবে, তাই না? বেস্ট অফ লাক সবাইকে, বেস্ট অফ লাক।